এই যে টবের মধ্যে কার থাকার কথা, কে ঢুকেছে, এই যে দেখতে পাচ্ছ তোমরা। এই যে টবের মধ্যে বসে কি করছিস? এখানে গার্ডেনিং হচ্ছে, গাছ লাগানো হচ্ছে, তুই টবের মধ্যে বসে আছিস। এই এই দুষ্টু টবের মধ্যে বসে আছে, দেখো দেখো কাণ্ড দেখো। এই দুষ্টু, দুষ্টু মিষ্টি সোনা আমার, সারাদিন দুষ্টুমি করে, সারাদিন টবের মধ্যে বসে রয়েছে এখন দুষ্টুমি করে। টব থেকে বেরো, এখানে তো গাছ হবে, তুই বসেছিস কেন মিষ্টি? কিরে মাটির মধ্যে বসে আছিস কেন? এই বেটা দুষ্টু, এই দুষ্টু বেরিয়ে পড়েছে। সকাল থেকে এখানে গার্ডেনিং হচ্ছে, আর ও একটা দায়িত্ব নিয়েছে, ওর একটা দায়িত্ব আছে, ও বাড়ির ছেলে, গার্ডেনিং করবে, যতটা যে দুষ্টুমিগুলো ও করবে। এটা হচ্ছে এই যে টুলের তলায় ঢোকা, ঠিক আছে, এইগুলো হচ্ছে ওর কাজ। এই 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 গার্ডেনিং হচ্ছে ছাদে, ওর কাজ হচ্ছে উইন্টার গার্ডেনিংয়ে এইগুলো। এই যে এই যে এই যে এই যে এই যে আমার পায়ে, এই যে এই যে আমাকে তাড়া করবে। কি কি হয়েছে বাবা? মিষ্টি, এই মিষ্টি, আয় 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 মিষ্টি সোনা বেবি আমার, যায় না ওখানে, যায় না, ওখানে সার আছে, কোকোপিট আছে, যাবে না। মিষ্টি আসো, মিষ্টিকে গাছ দেখায়, কি কি গাছ, মিষ্টি কেমন গাছ চেনে। ওরে বাবা, এই যে দেখো সবাই টেবিলের তলায় দেখো, দেখো টুকি, আয় আয় আয়, এই যে এখানে লুকিয়ে আছে। উফ বাবা, আয় আয় মিষ্টি, মিষ্টি, এই মিষ্টি, মিষ্টি কোথায় তুই? দাঁড়া মিষ্টিকে গাছ দেখাই। মিষ্টি তুমি কি কি গাছ চেনো? এগুলো কি গাছ? মিষ্টির ঠাম্মু বলবে, এগুলো ডালিয়া গাছ তো? এই যে ও জিনিয়া গাছ, পিটুনিয়া, এগুলো পিটুনিয়া, পিটুনিয়া, এগুলো তো এগুলো ডালিয়া গাছ তাই তো? মিষ্টি এগুলো ফুল হবে কদিন বাদে, ডালিয়া গাছ, তুমি মুখ দেবে না, তোমার গাছ চেনাচ্ছি। এটা গাঁদা ফুল, এই দেখো এটা গাঁদা গাছ, এইগুলো এটা গাঁদা তো, এইটা গাঁদা আছে একটা, না না এই তো আছে একটা আছে এখানে, এই তো এটা গাঁদা গাছ। ডালিয়া দেখো কতই, দেখো এগুলো কি ফুল, এগুলো কি ফুল? মিষ্টি, মিষ্টি ফুল দেখছে আমাদের সোনাটা। ও গার্ডেনিং করে, গার্ডেনিংয়ে শুধু দুষ্টুমি করে, প্রতিটা গাছ দেখে নিচ্ছে ও। ঠিক আছে, সব গাছগুলো ঠিকঠাক লাগানো হয়েছে।
ও মিষ্টি আমার সোনা বেটা, দেখো আমার Bong Indian চ্যানেলটা তোমাকেই দিয়ে দিয়েছি আমি, তোমাকেই শুধু দেখাই, আমি নিজেকে দেখাই না, আমাকে কেউ দেখে না। তুমি দুধ তো কালো। যারা যারা ভিডিওটা দেখছো তাদেরকে বলবো এ হচ্ছে মিষ্টি দুষ্টু, ওকে যদি ভালো লাগে ডেফিনেটলি ওর আরও ভিডিও শেয়ার করবো, তোমরা সবাই জানিও কমেন্টে ওকে ভালো লাগছে কিনা, তাই তো? দুষ্টু দুষ্টু মিষ্টি মিষ্টি। ও ডিটেকটিভ হচ্ছে, ব্যোমকেশ বক্সি হবে না ফেলুদা না শার্লক হোমস, কি হবে তুমি মিষ্টি আমার সোনা সোনা? ডেলি লাইফ অফ নাড়ু, তাই তো নাড়ু? পিটুনিয়া ফুল হবে। এই দেখো, এই দেখো, এই দেখো কত ফুল হয়েছে অলরেডি। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো মিষ্টি, ওর তালেই আছে, দুষ্টুমি করছে। ঠিক আছে আসো ডিটেকটিভ। এই ওদিক দিয়ে পড়ে যাবে, সোজা গেলে পড়ে যাবে। যাও খেলা করো, খেলা করো। মিষ্টি সোনা বাবা আমার, সোনা বাবা সবাইকে টাটা করে দাও, সোনা বাবা সবাইকে টাটা করে দাও, সোনাটা সোনাটা সোনা বাবা সবাইকে টাটা করে দাও। মিষ্টি আবার মিষ্টি, টাটা।